নমস্কার, জয় মা তারা। আজকে রাশিফল সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার। প্রতিটি রাশির জন্য আজকের ভবিষ্যৎ, সতর্কতা, প্রতিকার, শুভ সংখ্যা ও লটারির সম্ভাবনা mesh রাশি থেকে meen রাশি পর্যন্ত। প্রথমে mesh রাশি। mesh রাশি যারা রয়েছেন, আজকে আপনার উদার মনোভাব রাখলে দিনটি হবে অনুকূল। অর্থনৈতিক দিক থেকে হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে। প্রেম, আবেগ প্রবণতা প্রেমে গভীরতা জানবে বা গভীরতা আনবে। শিক্ষা একাগ্রতার অভাব হতে পারে। লটারি প্রাপ্তি যোগ হালকা সম্ভাবনা। সতর্কতা, অতীত নিয়ে বেশি না ভেবে বর্তমানেকে ফোকাস করুন। শুভ সংখ্যা আপনাদের সাত। আর প্রতিকার ওং অং কুজায় নমো এগারো বার জপ করুন যারা mesh রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে টরাস বৃষরাশি। শান্ত মানসিকতা বজায় রাখুন, খরচের দিকে বিশেষ নজর দিন। সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। শিক্ষার্থী যারা আছেন, শিক্ষার্থীদের জন্য একটু চাপের দিন। লটারি প্রাপ্তি যোগ খুব কম সম্ভাবনা। গোপন শত্রুর থেকে সতর্ক থাকুন। আপনাদের শুভ সংখ্যা তিন। প্রতিকার, সাদা পোশাক পরিধান করুন এবং শিবের নাম জপ করুন যারা বৃষরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মিথুন রাশি gemini. কর্মে ও কথায় সঠিক কৌশল রাখলে সাফল্য আসবে। পুরনো পাওনা ফিরে পাওয়ার সম্ভাবনা আছে। প্রেমে আনন্দের যোগ। যারা পড়াশোনা করছেন শিক্ষার্থী, পড়াশোনায় উন্নতির দিন। লটারি প্রাপ্তি যোগ মাঝারি সম্ভাবনা। অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলুন। আপনাদের জন্য শুভ সংখ্যা পাঁচ। প্রতিকার, গণেশ স্তোত্র পাঠ করুন। নেক্সট হচ্ছে korkot রাশি। আবেগে না ভেসে বাস্তব চিন্তা করুন। আর্থিক দিকটি স্থিতিশীল, অর্থাৎ আজকে আর্থিক দিকের দিক থেকে স্থিতিশীল থাকবে। প্রেম ও দাম্পত্যে গভীর সংযোগ। পরীক্ষার্থীদের জন্য সময় ভালো। লটারি প্রাপ্তি যোগ নেই বললেই চলে। আত্মবিশ্বাসে ঘাটতি আসতে পারে। আপনাদের শুভ সংখ্যা দুই। প্রতিকার, মা কালীকে সিঁদুর ও ফুল অর্পণ করুন যারা korkot রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে singha রাশি যারা রয়েছেন, সাহস ও নেতৃত্ব দিয়ে দিন কাটবে। পুরনো ক্ষতির পরিবর্তে নতুন লাভ। সম্পর্ক মজবুত হবে। যারা শিক্ষার্থী আছেন, শিক্ষার্থীদের জন্য শুভ দিন। লটারি প্রাপ্তি যোগ হালকা সম্ভাবনা। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন। আপনাদের শুভ সংখ্যা এক। প্রতিকার, সূর্যদেবকে জলের অর্ঘ্য দিন যারা singha রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ভার্গো কন্যা রাশি। বুদ্ধি ও বিশ্লেষণ কাজে লাগবে। নতুন চুক্তি বা বিনিয়োগে লাভ হতে পারে। সম্পর্কর ক্ষেত্রে উন্নত হবে।
শিক্ষার্থী যারা আছেন শিক্ষাক্ষেত্রে সফলতা, লটারি প্রাপ্ত যুগ মাঝারি সম্ভাবনা। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তাভাবনা করুন। আপনাদের শুভ সংখ্যা নয়। প্রতিকার লক্ষ্মী মন্ত্র জপ করুন যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে libra তুলা রাশি, মানসিক ভারসাম্য বজায় রাখুন, খরচ বেশি হতে পারে, প্রেমে ভুল বোঝাবুঝি হতে পারে, পড়াশোনায় কিছু বিভ্রান্তি আসতে পারে, লটারি প্রাপ্তি যোগ না থাকার সম্ভাবনা, কারো কথায় বেশি প্রভাবিত হবেন না। আপনাদের শুভ সংখ্যা ছয়। প্রতিকার সাদা পদার্থ দান করুন, সাদা কোনো জিনিস আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন তুলা রাশি যারা রয়েছেন। scorpio vrishchik রাশি, আত্মবিশ্বাস ও সাহস আজ বড় সম্পদ। যারা ব্যবসা করছেন ব্যবসায় বড় লাভের সম্ভাবনা, প্রেমে সাফল্য, পড়াশোনার দিকটি ভালো যাবে, লটারি প্রাপ্তি যোগ কিছুটা আশা করা যায়। অহংকার দূরে রাখুন। আপনাদের শুভ সংখ্যা আট। প্রতিকার হনুমান চালিসা পাঠ করুন। নেক্সট হচ্ছে স্যাজিটেরিয়াস dhanu রাশি, দূরযাত্রার সম্ভাবনা ও মানসিক তৃপ্তি, ভাগ্য আর্থিক দিকটা সহায় করবে, সঙ্গীর কাছ থেকে ভালোবাসা পাবেন, শিক্ষায় উজ্জ্বলতা, লটারি প্রাপ্তি যোগ সম্ভাবনা রয়েছে, অহেতুক বিতর্ক এড়িয়ে চলুন। শুভ সংখ্যা চার। প্রতিকার গায়ত্রী মন্ত্র জপ করুন যারা dhanu রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব ক্যাপ্রিকর্ন মকর রাশি। আজকের রাশিফল সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার। স্থিরতা ও ধৈর্য নিয়ে কাজ করুন। জমিজমা সংক্রান্তে লাভের সম্ভাবনা, দাম্পত্য প্রেম ও বোঝাপড়া বাড়বে, পড়াশোনায় মনোযোগ বাড়বে, লটারি প্রাপ্তি যোগ কম সম্ভাবনা, অফিসে কারোর সঙ্গে ঝামেলা এড়ান। শুভ সংখ্যা আপনাদের এক। প্রতিকার কালো তিল দান করুন যারা ক্যাপ্রিকর্ন মকর রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি যারা রয়েছেন, দিনটি অস্থিরতায় ভরা হতে পারে, অনিয়মিত খরচ হতে পারে, পুরনো প্রেম ফিরে আসতে পারে, ছাত্রদের জন্য বিভ্রান্তিকর সময়, লটারি প্রাপ্তি যোগ নেই, মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখুন। আপনাদের শুভ সংখ্যা দুই। প্রতিকার শিবের মন্ত্র জপ করুন, ওং নমঃ শিবায়। নেক্সট হচ্ছে meen রাশি, সৃজনশীলতায় সফলতা আসবে, অর্থের প্রবাহ স্বাভাবিক থাকবে, প্রেমে ইতিবাচক সময়, পড়াশোনায় অগ্রগতি আছে, লটারি প্রাপ্তি যোগ শুভ সম্ভাবনা। অলসতা পরিহার করুন যারা meen রাশি রয়েছেন। আপনাদের শুভ সংখ্যা তিন। প্রতিকার মাছ বা পাখিকে কোনো খাদ্য খাওয়ান, আপনার মাছ বা পাখিকে দিন। আজকের দিনে অর্থ ও সম্পদের ক্ষেত্রে অনেক রাশির জন্য শুভ। কোনো কোনো রাশির আর্থিক সমস্যার সমাধান খুঁজে পাবেন। কেউ নতুন প্রেমের বার্তা পেতে পারেন। তবে কিছু রাশির জন্য সতর্কতা প্রয়োজন, বিশেষ করে খরচ ও সম্পর্কর ক্ষেত্রে। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নেক্সট দেখুন दैनिक_राशिफल শর্ট ভিডিও। নমস্কার, জয় মা তারা।